লাগিয়া করেছ তুমি কার লাগিয়া করেছ তুমি এত সুন্দর রঙের মেলা, ও মন কার লাগিয়া করেছ তুমি কার লাগিয়া করেছ তুমি এত সুন্দর রঙের মেলা। বাই বলো বন্ধু বলো থাকবি শেষে একা ওরে তোমার আপন নাই রে এই সংসারে নূর নবী বিনে। আল্লাহু আকবার। নবী বিনে কেউ আপন আসেনি। যারা কইব নবী লাগে না, আমি কইব এরার কবরের ভিতরে মাটির চাপ তো ঠেলা তো একটা আছে, ফেরেশতারা এরা আইকাওয়ালা বাস দিয়া বাইরাইব। কারণ নবীরে না চিনলে আল্লাহ পাওয়া সম্ভব না। আমার নবীর প্রেমে পাগল না হলে আমার আল্লাহ তোমাকেও চিনবে না। এরে নবীর উম্মতের দল, গভীর মনোযোগ নিয়ে বসে যাও রে বাবা। আমার নবীরে তারা কইব নবী আমগো মতো মানুষ, আমগো মতো সাধারণ রূপে গুণে মানুষ, তারার কবরে সব হবে ছাই। যারা আমার নবীরে তো আমগো মতো মাটির মানুষ, তারার কবরে সব হবে হুদায় মাটি। ঠিক কিনা বলেন? যারা কইব নবী হাজির নাজির হতে পারে না, তারার কবরে আমার নবী আসবে না। যারা ঈমানের সহিত মানবে নবী হাজির নাজির, তারার কবরে আমার কামলিওয়ালা নবী হাজির হইয়া যাবে। নবীর প্রেমিকেরা দিন সারা করে না প্রেম মোরে না প্রেম মোরে না। ঠিক কিনা বলুন? কষ্ট হচ্ছে?
আপনাদের? যারা দাঁড়িয়ে রয়েছে আমরা বসি ভাই, একটু কষ্ট করে বসে যাই, পরিবেশটা সুন্দর এবং রক্ষা করার দায়িত্ব আপনাদের, বসে যায়। পিছনের দিকে অনেকে দাঁড়িয়ে আছেন, লাইট কিছু কম হয়েছে যে কারণে দেখা যায় না, বসেন সবাই বসে যান। তাহিরি হুজুর আসবে নাকি ফোন দেওয়া লাগবে? তাহিরি হুজুরকে ফোন দেব না, বিরক্ত করে লাভ নেই, আসতেছে, কথা হয়েছে, আসতেছে।
চলে আসছে, আসে।
মারহাবা বলেন। তাহিরি হুজুর চলে আসছে, বাড়ির ভিতরে আছে, আসবে ইনশাআল্লাহ। সবাই একটু মহাব্বতে জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। এই এই ওয়াজ করে কি লাভ হবে? মানুষের মনোযোগ কোথায় যায়? মানুষের মনোযোগ গুলো কোথায় গিয়ে দাঁড়ায় শেষ পর্যায়ে? গভীর মনোযোগ নিয়ে বসেন বাবা, যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যায়। আসুন একটু লম্বা আলোচনা করব না আপনাদেরকে নিয়ে। তাহিরি হুজুর আসার আগ পর্যন্ত যা কথাগুলো বলবো মনোযোগ সহকারে সবাই শুনবেন। এর নবীর উম্মতের দল, এবার ওই যুবক চোখের পানি ছেড়ে শেখ শেখ শিবলিকে ডেকে বললেন, রে শিবলি, কারণ আমি কেন কাবার কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মায়ার নবীর প্রেমে আমি দুরূদ শরীফ আদায় করি জানো? কারণ আমার বাবা যদি নবীর প্রেমে দুরূদ পড়িয়া মুক্তি পাইতে পারে, আমি কেন আমার নবীর প্রেমে পাগল হইয়া মুক্তি পাবো না? আর কোন দল চাই না গো নবী, আর কোন দল চাই না নবী যাইতে আপনার সঙ্গে নিও। আমি আর কোন দল চাই না রে মুর্শিদ, আর কোন দল চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিও। আমরা আমার নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন। এর নবীর উম্মতের দল, এই জন্য বলবো ওই মায়া নবীর প্রেমে পাগল পারা যদি হয়ে যেতে পারো, আমার মদিনার কামলেওয়ালা নবী তুমি আমি উম্মতের বলবে, আজকে এই ময়দানে যারা বসেছো, যাকে যাকে মানুষগুলো এত সুন্দর করে বসে রয়েছে, আমার মদিনার কামলিওয়ালা নবী সোনার মদিনার সবুজ গম্বুজ থেকে আপনাকে আমাকে সরাসরি দেখতেছে। এরে নবীর উম্মতের দল, ওই মায়ার নবীর প্রেমে যদি এক জাররা চোখের পানি ছেড়ে দিতে পারো, আমার মদিনার নবী কথা দিলেন, আমি নবীর প্রেমে যারা পাগল হয় আমি নবী তারে দেখতে পাই, চিনতে পাই। যেই উম্মত আমি নবীর প্রেমে পাগল পারা হয়ে যায়, আমি নবী ওই উম্মতের বাবা মা চোদ্দ পুরুষ চিনতে পারি। এ নবীর উম্মতের দল, সেই নবী আমার রহমাতুল্লিল আলামিন, ওই নবীর প্রেমে কেউ যদি পাগল পারা হয়ে যায়, আমার মদিনার নবী ওই উম্মতের মৃত্যুর পর জানাজায় শরীক হয়ে যায়। ওই মদিনার নবী আপনি আমার জানাজায় যদি শরীক হয়ে যায়, বলেন আপনি আমি যে উম্মত মরে গেলে আমাদের আর কোন চিন্তা আছে? নবী যদি আপনি আমার পাশে থাকে তাহলে আমাদের আর কোনো ভয় আছে? ও মন কার লাগে।